একদিন সুন্দর একটি গ্রামে থাকত পরিশ্রমী কৃষক রামুদা। সবার মুখে হাসি থাকত, আর রামুদা প্রতিদিন মাঠে কাজ করত। কিন্তু এক বছর বৃষ্টি এলো না, ফসল শুকিয়ে গেল, গরুদের খাবার শেষ হয়ে গেল। রামুদা খুব দুঃখ পেল। একদিন পথে রামুদা এক বৃদ্ধ লোকের সঙ্গে দেখা পেল। বৃদ্ধ বলল, এই নাও জাদুর বীজ চারা গাছ। যদি মন থেকে যত্ন করো, তবে এটা তোমার জীবন বদলে দেবে। রামুদা প্রতিদিন সকালে আর রাতে বীজটাকে পানি দিত, ফোঁটা ভালোবাসা দিয়ে যত্ন করত। দিন গেল, রাত গেল। একদিন হঠাৎ মাঠে দেখা গেল সোনার মতো ঝলমলে ফসল। রামুদা আনন্দে নাচতে লাগল। রামুদা নিজের ফসল শুধু নিজের জন্য রাখল না, সে সবার মধ্যে ভাগ করে দিল। গ্রামের সবাই খুশি হল, আবার উৎসব হল। এভাবেই রামুদা বুঝল, জাদু বীজ নয়, আসল জাদু তার পরিশ্রম আর ভালোবাসা। মনে রেখো বাচ্চারা, পরিশ্রম করলে ফল একদিন অবশ্যই পাওয়া যায়।